গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বললাম বলে কি অবাক হলেন? <laughs> অবাক হবেন না, গুড মর্নিংটা কিন্তু এখন বলিনি। যেদিন সঙ্গমে আমরা এই ভ্রমণ করতে বেরিয়েছিলাম কুম্ভ মেলা দেখতে, সেই দিন সকালবেলা করা এই ভিডিওটা। তবে এখন কেন অ্যাড করলাম? ওই যে দেখলেন মুখ চোখের অবস্থা, একটু পরেই কিন্তু এই রোদে গরমে পুড়ে মুখ চোখ আর চেনার মতন অবস্থায় থাকবে না। নমস্কার বন্ধুরা, Hridibhraman-এর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগে আমরা দেখেছি বাসে করে আমাদের বেশ কিছুটা চলে যাওয়া, তারপরে দেখলাম গাড়িও কিন্তু আমাদের অনেকটাই এগিয়ে দিল, এবং তারপরে দেখলাম বাইক যতটা এগিয়ে দিল, তারপর থেকে কিন্তু আর কোনো কিছুর ভরসায় যাওয়া যাবে না। এবার কিন্তু একমাত্র ভরসা নিজের পা। এই যে গেটগুলো দেখছেন, এরকম বেশ কটা গেটই আপনারা ওইখানে দেখতে পাবেন। এই গেটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ যদি কেউ হারিয়ে যান সেই ক্ষেত্রে। রুদ্রাক্ষ এখানে কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায়। আর I love Prayagraj, প্রয়াগরাজকে তো ভালোবাসতেই হবে, না হলেই মহাকুম্ভে সামিল হতে পারতাম। এই দেখুন, এইখানে এই যে মানুষের সমাগম, এমনি কিন্তু আমার ভিড় ভালো লাগে না জানেন, ভিড় আমি সহ্যই করতে পারি না। তবে এই যে মহাকুম্ভে যাওয়ার মনের জোর আমি কোথা থেকে জোগাড় করলাম আমি তো তা জানি না। এইখানে গিয়ে এত ভাষাভাষীর মানুষজন দেখেছি, আমার মনে হয় না আমি, আপনি বা আমরা কেউই কোনো দিনও এত মানুষকে কোনো দিনও এক জায়গাতে দেখেছি। এইখানে একটা অদ্ভুত জিনিস অনুভব করছিলাম, এইখানে কেউ ছোট নেই, এইখানে কেউ বড় নেই, এইখানে কোনো স্ট্যাটাস নেই, ক্লাস নেই, কিচ্ছু নেই। এখানে একটাই ইচ্ছে সবার, যে সবাই চাইছেন গঙ্গা, যমুনা, সরস্বতীর সঙ্গমে গিয়ে স্নান করতে। এই দেখুন, এই হলো আমার মুখ চোখের অবস্থা। বেশ গরম, প্রচণ্ড রোদ, সানস্ক্রিন মেখে বেরিয়েছিলাম, কতটা কি আছে এই গরমে তার আমি জানি না। ওখানে ঘাটে দেখতে পাবেন এই যে ডালি বিক্রি করছে ভাইয়েরা বোনেরা, এই ডালিগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড না থার্ড হ্যান্ড সেটা বোঝা মুশকিল আছে। সবাই যারা পুজো দিচ্ছিলেন সঙ্গমে নেমে গিয়ে, ওখানে কিন্তু পুজো দেওয়ার পরপরই সেগুলো তুলে নেওয়া হচ্ছিল। নারকেল, কাপড়, অনেকে অনেক কিছু দিচ্ছিলেন, কিন্তু ওখানে সদা সর্বদাই দেখতে পাবেন অনেকেই প্রস্তুত রয়েছে বস্তা নিয়ে, ওইগুলো চটপট তুলে নিয়ে কিন্তু আবার রিফারবিশড হয়ে যাচ্ছে। <laughs> ওখানে কত পাখি দেখেছি জানেন, সে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে। আমার যদি ফোনের ক্যামেরাটা আরেকটু ভালো হতো তাহলে হয়তো পাখিগুলো আমি আরেকটু ভালো করে দেখাতে পারতাম। প্রচুর পাখি। ও বাবা, এইটা পাখি নয় কিন্তু, এই দেখুন হেলিকপ্টার। ওখানে প্রচুর হেলিকপ্টার দেখলাম জানেন। আর আমরা বলছিলাম ওই যে ভিআইপিরা যাচ্ছে, আর আমরা হলাম সাধারণ মানুষ। এই যে সাধারণেরা। এইখানে ঠিক বোঝা যাচ্ছে না, তবে ওইখানে জানেন এইখান থেকেই দেখা যাচ্ছিল এই যে দুটো নদীর জল আলাদা, সেই জলের যে সঙ্গম হচ্ছে। এই ভিডিওতে যখন আমি ভিডিওটা করছিলাম তখন নিজে খালি চোখে দেখে বুঝতে পারছিলাম, তবে এখন ভিডিওতে দেখে আর খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমি কিন্তু আকাশ দেখাচ্ছি না, দেখাচ্ছি এখানে পাখি, কিন্তু বোঝা আর যাচ্ছে না। এখানে কিন্তু নানান ধরনের পাখি দেখলাম জানেন, জানি না কি পাখি, তবে সবাই বলছিলেন এখানে কিন্তু এই সময় প্রচুর পরিযায়ী পাখি আসে। আপাতত এইটুকুই, বাকি কথা পরের ভিডিওতে। নমস্কার।